দুধ হবে জাতে। এই দেখেন জাত দেখে জাত গরু নিয়ে যান ভাই, জীবন ঠকবেন না, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ, অনেক ফ্লেক্সিবল। মুখে কি দুধ হয় ভাই? মুখে তো 40 লিটার 50 লিটারও হয়, 80 লিটারও মুখে দুধ হয়, কিন্তু দুধ তো দিবে হচ্ছে জাতে রে ভাই, দুধ দিবে জাতে।
না না, মুখে দুধ হবে। মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল।
অনেক ফ্লেক্সিবল। হলস্টেন ফ্রিজিয়ান কাক বলে, এই দেখেন, দেখেন, এই দেখেন, গলায় যদি এক ফোঁটা নাভি গলা কম্বল দেখাতে পারে গরু ফিরিয়ে দিয়ে দেবো ভাই, আমার গরু, গরুই ফিরি।
মাথাটা একটু দেখাই, গরুই ফিরি।
দেখেন একটা কম্বল আছে না, দেখেন তো গলা কাক বল দেখেন, এই দেখেন, এই দেখেন কানের গুড়া দেখেন, পশম দেখেন, এটা মাছি ঢুকার পরিবেশ আছে না দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই। মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন।
অনেক হাই কোয়ালিটি। ডাক্তাররা বলে যে ভাই যে গরুর বুকের হাড় বাতা দেখা যাবে ওই গরু হচ্ছে পিওর গরু, ওই গরুর দুধের গরু ভাই।
হ্যাঁ,
এ দেখেন বুকের বাতাও দেখা যাচ্ছে, এই দেখেন এই যে টাকনুর কোমরটাও দেখা যাচ্ছে, দেখছেন?
তা তো অবশ্যই।
আর এই দেখেন, এই দেখেন এক হাত, পুরো এক হাত।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
জি মাসুদ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের ঠিকানা ইরফান এগ্রো ফার্ম।
আচ্ছা, আর আপনার কাছে তো প্রতি সপ্তাহে নিত্য নতুন চমক থাকে।
নিত্য নতুন চমক আর চেষ্টা করি ভাই ভালো জিনিসটা নিয়ে আসার জন্য, কিন্তু দেখেন গরু কিন্তু ভাই 5টা 6টা 10টা দেখাই না, আমি গরু দেখাই 2টা 3টা, কিন্তু জাতমান লাগবে আমার কাছে।
না না,
আমার কাছে কালার কোনো প্রাধান্য নেই, আমার কাছে কোনো মানে চেহারা সৌন্দর্যের কোনো প্রাধান্য নেই, আমার কাছে প্রাধান্য একটাই, জাত লাগবে, ঠিক আছে?
জাতমান,
জাতের কোনো বিকল্প নাই। তো এই জন্য আসলে দর্শক ভাইদের জন্য আসলে 2টা 3টা করে কালেকশন করি, ভালো দেখে যাচাই বাছাই করে, তো ওইটাই চেষ্টা করি ভালো জিনিসটাই দর্শক ভাই দিব সবসময়,
জাতমান ছাড়া গরু লালন পালন করে কখনোই লাভবান হওয়া যাবে না।
কখনোই লাভবান হবে না। আর আসলে মুখেতে আমরা দুধ আসলে 35-40 লিটার দেখাতে পারি, মুখে বলতে পারি, বলার তো কোনো সমস্যা নাই, কিন্তু আসলে তো গরুর দুধ হতে গেলে তো জাত লাগবে রে ভাই। তো সে ধারাবাহিকতায় ইনশাল্লাহ দর্শক ভাইদের জন্য 2-3টা করে গরু নেশার চেষ্টা করছি, দেওয়ার চেষ্টা করতেছি, আশা করি ভালো কিছু পাবে দর্শক ভাইরা।
তো আজকে কয়টা থাকবে?
আজকেও থাকবে বরাবর 3টা গরু থাকবে, 3টাই খুবই হাই কোয়ালিটি। তার ভিতর 2টা থাকবে বীজ দেওয়া গরু এবং একটা থাকবে রেডি টাইপের, খুব আকর্ষণীয় একটা গরু থাকবে।
তো গরুগুলো দেখাই।
বা জি দেখান
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, দেখেন একটা বিগ বডির মুন্ডি কাক বলে, ওই দেখেন একটা মানুষ দাঁড়া আছে, দেখছেন মানুষের উপরে কত উপরে, তাকে দেখাই যাচ্ছে না, একদম পিওর মুন্ডির কোমরটা দেখেন ভাই।
তাকে তো দেখাই যায় না।
দুধ কিন্তু ভাই মুখে হবে না ভাই, দুধ হবে জাতে।
দুধ কি আর মুখে হয়?
হ্যাঁ দুধ হবে জাতে। এই দেখেন জাত দেখে জাত গরু নিয়ে যান ভাই, জীবন ঠকবেন না, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল।
হ্যাঁ অনেক ফ্লেক্সিবল। মুখে কি দুধ হয় ভাই? মুখে তো 40 লিটার 50 লিটারও হয়, 80 লিটারও মুখে দুধ হয়, কিন্তু দুধ তো দিবে হচ্ছে জাতে রে ভাই, দুধ দিবে জাতে।
না না, মুখে দুধ হবে। মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল।
অনেক ফ্লেক্সিবল। হলস্টেন ফ্রিজিয়ান কাক বলে, এই দেখেন, দেখেন, এই দেখেন, গলায় যদি এক ফোঁটা নাভি গলা কম্বল দেখাতে পারে গরু ফিরিয়ে দিয়ে দেবো ভাই, আমার গরু, গরুই ফিরি।
মাথাটা একটু দেখাই, গরুই ফিরি।
দেখেন একটা কম্বল আছে না, দেখেন তো গলা কাক বল দেখেন, এই দেখেন, এই দেখেন কানের গুড়া দেখেন, পশম দেখেন, এটা মাছি ঢুকার পরিবেশ আছে না দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই। মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন।
অনেক হাই কোয়ালিটি।
ডাক্তাররা বলে যে ভাই যে গরুর বুকের হাড় বাতা দেখা যাবে ওই গরু হচ্ছে পিওর গরু, ওই গরু দুধের গরু ভাই।
হ্যাঁ
এ দেখেন বুকের বাতাও দেখা যাচ্ছে, এই দেখেন এই যে টাকনুর কোমরটাও দেখা যাচ্ছে, দেখছেন?
তা তো অবশ্যই।
আর এই দেখেন, এই দেখেন এক হাত, পুরো এক হাত,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি কালেকশন।
অনেক হাই কোয়ালিটি ভাই।
বয়সটা কেমন এটার?
ভাই এটা বর্তমানে 58 দিনের বীজ দেওয়া আছে ভাই, বীজ দেওয়া আছে।
58 দিনের বীজ দেওয়া আছে,
একটা পিওর গৃহস্থর কাছ থেকে গরুটা নিয়ে আসা, টাকার জন্য বিক্রি করে দিছে।
কার্ড আছে।
হ্যাঁ কার্ড আছে, মুরব্বী বলছে যে বাবা এটা 58 দিনের বীজ দেওয়া আছে, কিন্তু টাকার জন্য বিক্রি করে দিচ্ছি, এরপর আর কোনো হিটে আসে নাই।
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
হ্যাঁ বাটগুলো দেখান, যদি থাকে ভাই তাহলে তার কপাল, আর না থাকলে কিছু করার নাই।
58 দিনের যেহেতু দেওয়া আছে, থাকার তো অবশ্যই কথা, নয়তো হিটে চলে আসতো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 থাকলে কপাল, না থাকলে কিছু করার নাই। পরে বলবি যে ভাই বলছিলেন।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো তো অনেক ভালো আসছে,
এই দেখেন অনেক ভালো ভাই, দেখেন প্রায় না হলে 2-3 ইঞ্চি করে হচ্ছে ফাঁক আছে, দেখছেন অনেক দূরত্ব।
বাটগুলো অনেক দূরে দূরে,
আর এই দেখেন, এই দেখেন ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল, অনেক ভারী ভাই,
অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল। মাজাটাও তো অনেক ভারী। মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। পাগুলো তো অনেক মোটা গরুটার, অনেক মোটা পা।
অনেক বড় ভাই, এখনো বডি দেখ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হুম হুম ভাই এটা দাম রাখছি 1,65,000 টাকা।
দামটা কেমন থাকবে এটার?
কিছু সম্মানী করে গোটা আলোচনা করে বিক্রয় করা যাবে।
কিছুটা সম্মানই করা যাবে।
হ্যাঁ কিছুটা সম্মানী করে বিক্রি করা যাবে।
সিরিয়ালের 1 নাম্বার গরুটা।
1 নম্বর গরুটা জি দেখো
তো 2 নাম্বার গরুটা দেখাই। সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা মিল্ক ক্যান্ডি প্রিন্টের একটা হলস্টাইন ফ্রিজিয়ান,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা গরু।
অনেক হাই কোয়ালিটি। বর্তমানে এটাও ভাই প্রায় 50 দিন, হ্যাঁ 50 দিন হবে না, প্রায় 50 দিন। এটাও বীজ দেওয়া আছে।
50 দিনের বীজ দেওয়া আছে,
হ্যাঁ এটাও বীজ দেওয়া আছে। এই দেখেন চামচুচা, হ্যাঁ এই যে চামচুচা দেখেন, দুধ কি ভাই মুখে হবে?
অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল।
দুধ হবে যাতে।
যাতে
এই দেখেন দুধের ভ্যানগুলো দেখেন, এই পর্যন্ত দুধের ভ্যান, এখনই দুধের ভ্যান দেওয়া স্যার।
দুধের ভ্যান পাইপ তো এখনই দেখা যাচ্ছে,
এই দেখেন চামড়া দেখেন, দেখছেন ভাই?
অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল,
গরু আমি কিনি একটা দুটি, কিন্তু জাত কিনি ভাই, ঠিক আছে?
সেটাই ভালো,
হ্যাঁ মুখের দুধ বলতে পারি 50 লিটার, 40 লিটার, 35 লিটার, কিন্তু দুধ তো দিবে রে ভাই জাতে রে ভাই।
যাতে দিবে।
জাতের নামে কোনো খোঁজ নাই, 50 লিটার দুধের গল্প গল্প ঠাপা বেড়াচ্ছি, তাহলে কি দুধ হবে?
না না না, তা তো হবে না। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
হুম ভাই,
মাশাআল্লাহ, 50 দিনের মতো বীজ দেওয়া আছে না?
হ্যাঁ 50 দিনের মতো না, একটু কম আছে, একটু কম আছে, কিন্তু গোটা একদম ভাই জাতের গরু।
একটু কম আছে,
ওই দেখেন দুধের ভ্যানটাই আপনি স্পষ্ট বুঝতে পারবেন এখান থেকে একদম।
ভ্যান পাইপ স্পষ্ট দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান দুধের বাটগুলো দেখান,
দর্শক দুধের বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাই।
এই দেখেন দুধের বাটগুলো কত সুন্দর, দেখছেন?
মাশাআল্লাহ, অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল।
দেখছেন? এই দেখেন অনেক। আর এই দেখেন দুধ কইতে হয়, দেখছেন? দেখছেন? এইসব বছর দুধ দেওয়ারই গরু রে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
ভাই এটার দাম থাকবে 1,08,000 টাকা।
দরদাম করা যাবে?
দরদামে তেমন সুযোগ নাই, একটা সম্মানই করতে হয়, একটা মানুষ কেনাকাটা করলে সেটা করবে ইনশাল্লাহ।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
জি দেখেন
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই একটা বাঙ্গাস জাতের একটা হচ্ছে বকনা বাচ্চা, অনেক দিন পরে এই জাতের একটা গরু পাইছি, একটা পিওর মুন্ডি।
খুবই হাই কোয়ালিটি গরুটা
হ্যাঁ, মাথা দেখান, ঘাড়ের গদ্দানটা দেখান, আর পিসের কোমরটা দেখান ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ। মাজাটা তো অনেক ভারী গরুটার।
অনেক ভারী, এই জেনেটিকের উপরেই ভাই এটা। চারটা ঠ্যাং দেখান অনেক মোটা, ঠিক আছে ভাই?
বয়সটা কেমন এটার?
একটা রেডি গরু, হ্যাঁ, যে কোনো সময় এটা আসে।
যে কোনো সময় হিটে আসতে পারে।
আর এইসব গরু ফ্লেকভি, আপনার বাঙ্গাস, অ্যাঙ্গাস, ঠিক আছে, এগুলো খুব একটা সময় নিয়ে আপনার প্রেগনেন্ট হয় না। এরা আমার দেখা মতে 10 থেকে 1 বছর, মানে 10 থেকে 12 মাসের মধ্যে এরা কনসেপ্ট করে যায়।
গ্রোথ ভালো গরুগুলার, জেনেটিক দিক দিয়ে খুবই স্ট্রং মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো আসলে গ্রোথ ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, স্ট্রং।
মাজাটা একটু দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান, অনেক ভালো দুধের বাট। এই দেখেন চারটা নিপিল দেখেন, ঠিক আছে?
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো খুব ভালো আসছে।
এই দেখেন
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই কোয়ালিটি মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গরুটা।
খাবার রুচিও, হ্যাঁ খাবার রুচিও অনেক ভালো। এইগুলো হচ্ছে জাত উন্নয়নের জন্য ভাই। একটা এখান থেকে একটা বাচ্চা ভালো ব্রিডিংয়ের একটা ভালো বাচ্চা বের করতে পারলে বাচ্চার দামই অনেক বেশি, ডিমান্ডফুল।
দামটা কেমন থাকবে এটার?
ভাই এটার দাম হচ্ছে 1,35,000 টাকা চাওয়া দাম, কিছু সম্মানী করে গোটা বিক্রয় করা হবে।
কিছুটা সম্মানই করা যাবে।
হ্যাঁ, সেটা সম্মানী করা হবে।
তো এটা দেখলাম সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
জি,
তো আজকে তো এই 3টা গরুই থাকছে।
আজকে তিনটা গরু থাকছে ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ওইটা আমার যোগাযোগের পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে আপনারা imo, হোয়াটসঅ্যাপ দুইটাই পাবেন। দেশ এবং দেশের বাইরে যে কোনো প্রান্ত থেকে সরাসরি যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবেন, এসে দেখে শুনে নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
আসে না ভাই, আসে না, ও যতই যতই বলি ততই আসে না।
আসে না, খুব কম লোকে আসে।
কিন্তু ওই আসলে চাপাবাজি তো ভাই অনেক জনাই দেয়, হ্যাঁ চাপাবাজি অনেক জনাই দেয়, কিন্তু ওই কাজের বেলায় কিছু নাই।
চাপা দেখা যাবে না, গরু দেখতে হবে।
হ্যাঁ, চাপ গরু দেখতে হবে। আপনি যেখান থেকে কিনেন, আপনাকে জাতের জিনিস ছাড়া ভাই কোনোভাবেই সম্ভব না আপনার একটা ফার্মটাকে ডেভেলপ করার জন্য।
তা তো অবশ্যই।
আমরা অনেকে এখন ইয়াং জেনারেশন দেখেন আসতেছে এই সেক্টরে একটা স্বপ্ন নিয়ে ভাই, তো স্বপ্নগুলো আমাদের মতো কিছু ব্যবসায়িকরাই নষ্ট করে দিচ্ছে খামারি ভাইদের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওই মুখের বলি ছুটাচ্ছি, কিন্তু আসলে ওই গরুগুলা ফিউচারে গাভীতে ভালো দুধের কোনো ল্যাকটোশিয়ান নাই। আরে ভাই, একটা জাতের উপরে তো কিছু সিমটম আছে, সিমটমগুলো আমাকে তো জানতে হবে, চিনতে হবে।
তা তো অবশ্যই,
তা আমি যেসব খামারি ভাইরা জেনারেশন ছেলেপেলেগুলো যারা এই সেক্টরে আসতে যাচ্ছে, তাদেরকে আমি একটা কথাই বলবো, আগে জাতের বিষয়গুলো আপনারা একটু অনুধাবন করেন যে একটা জাতের উপরে কোন কোন বৈশিষ্ট্যগুলো থাকলে জাতটা 100% মনে মনে হবে। এগুলো অনুধাবন করার পরে আপনারা সেক্টরটা শুরু করেন, সব থেকে ভালো হবে।
সব থেকে ভালো হয়।
কারণ কি, আগে মানুষ পালতো 1 2টা 3টা, মানে কিছুটা ওই সংসার, ঠিক আছে, ছেলে পেলে পরীক্ষা বা পড়াশোনা করবে, তার একটা খরচ করার মানে খরচ জোগানোর জন্য। কিন্তু এখন আসলে দেখেন এগুলো কিন্তু একটা বাণিজ্যিক লেভেলে চলে গেছে, কমার্শিয়াল টাইপের। হ্যাঁ, মানে এখানে আসলে হিউজ মানুষ কোটি কোটি টাকা ইনভেস্ট করছে, তো সেখানে আসলে আবেগের ভাই কাজ চলবে না, আর আবেগ দিয়ে আর চলবে না এসব। বিবেক কাজে লাগান, বিবেকটা খাটান, অবশ্যই এখানে ভালো বেনিফিট আছে ভাই, বুদ্ধি করে কাজ করলে ভালো বেনিফিট আছে।
আচ্ছা আচ্ছা, তো অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।